জীবন যখন ভক্তির আলোয় আলোকিত হয়, তখন এটি আমাদের কাছে এক আনন্দের কারণ হয়ে দাঁড়ায়। আর এই জীবনটি যখন ভক্তিহীন হয়ে যায়, সেই ভক্তিহীন জীবন আমাদের কাছে দুঃখ, যন্ত্রণা, বেদনার কারণ হয়। তখন সেই দুর্বিষহ জীবনের জ্বালা আমরা সহ্য করতে পারি না। তখন যেন মনে হয় জীবন ছেড়ে দিয়ে চলে যেতে পারলে শান্তি। কিন্তু মৃত্যু তো জীবনের শেষ নয়। মৃত্যুটা কি জানেন? একটি গর্ভ থেকে আরেকটি গর্ভে গিয়ে কিছুক্ষণের জন্য বিশ্রাম। যেমন পথিক তার লক্ষ্যস্থলে পৌঁছাতে গিয়ে পথের ক্লান্তি দূর করার জন্য বৃক্ষের ছায়াতলে বিশ্রাম গ্রহণ করে, আবার কিছুক্ষণ পরে সে সেই বৃক্ষতল ছেড়ে তার লক্ষ্যাভিমুখে এগিয়ে যায়। মৃত্যুটাও সেই রূপ। একটি জীবনে দুঃখ যন্ত্রণা সহ্য করতে না পেরে আমরা অন্য একটি জীবনের প্রবেশ করার পূর্বে মাতৃগর্ভে কিছুক্ষণের জন্য আমরা বিশ্রাম গ্রহণ করি। আমাদের হাঁটতে হবে, আমাদের হাঁটা থামালে হবে না। আমাদের তখনই হাঁটা বন্ধ হবে যখন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব। আমরা কোথায় চলেছি, আমাদের লক্ষ্যস্থল কি, আশা আমরা ভুলে গেছি, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা যে ভগবানের ধামে যাওয়ার জন্য 84 লক্ষ যোনি, এক একটা যোনিতে এক একটা গর্ভে বিশ্রাম করতে করতে আমরা এই সুন্দর মনুষ্য জীবন এসেছি। আমরা প্রায় আমাদের লক্ষ্যস্থলের সম্মুখে এসে পৌঁছে গেছি, কিন্তু এসেও আমরা পথ ভুলে গেছি। তাই তো আজ বর্তমান সময়ে অর্থই আমাদের কাছে সবথেকে মূল্যবান সম্পদ। অর্থ যার, তারই নাম, খ্যাতি, প্রতিষ্ঠা, তারই সম্মান, তার পিছনেই পুরো দুর্ভাগ্য। আজকালকার দিনে নিজেদেরকে সাধু বলে যারা, সেই সমস্ত বিষয় মানুষের তোষামোদেই তারা ব্যস্ত। হরি বল। এ কলির প্রভাব।
পেটের জ্বালা দূর করার জন্য, জিহ্বা রসনা তৃপ্তির জন্য, আয়েশ ভোগ করার জন্য, অলস অকর্মণ্যভাবে জীবনযাপন করার জন্য আজকে অনেকে এই সাধুর চিহ্নটাকে ধারণ করে মানুষকে ঠকিয়ে চলছে। সাবধান, এটা হতেই থাকবে, আরও বাড়তে থাকবে। কিন্তু বাজারে গেলে যেমন আপনি একটি জিনিস ভালো করে বিচার করে পরীক্ষা করে তারপরেই কেনেন, মহাপ্রভু সেটাই শিক্ষা দিচ্ছে। আদৌ গুরু লক্ষণ, শিষ্য লক্ষণ, দোহার পরীক্ষণ। কেন পরীক্ষা করতে বলেন? মহাপ্রভু আজ থেকে প্রায় 550 বছর আগে এই বাণীটি বলে গেছেন। তাহলে চিন্তা করুন, 550 বছর আগে যদি সাধুত্বের মধ্যে ভেজাল ছিল, এটা মহাপ্রভু স্বীকার করে নিয়েছে, তাহলে আজ তো সেই ভেজাল প্রচুর। সবাই বলে আমার দীক্ষা হয়ে গেছে, আমি গুরু আশ্রয় হয়ে গেছে, কিন্তু জীবনযাপন বাস্তবিক পরিবর্তন হয়েছে? আহার বিহার, চলন বলন, ভাবনার কোনো পরিবর্তন আসেনি তো? তাহলে বুঝতে হবে আমি যোগ্য গুরুর কাছে পৌঁছাতে পারিনি, আমি অসৎ গুরুর হাতে পড়েছি। বেরিয়ে আসতে হবে সেখান থেকে, মনে সাহস রাখতে হবে, না হলে এই জীবনে একটা দিন নষ্ট হয়ে যাচ্ছে, নিজেকে নিজে ঠকাচ্ছে। গুরু সাক্ষাৎ ভগবানের স্বরূপ, যাকে মর্ত মনুষ্যরূপে চিন্তন করা একটা মহা অপরাধ, মহাপাপ। তাহলে কদাপি উদ্ধার হতে পারবেন না। আর সেই গুরু যখন নিজের এই মায়ামলিন চিত্ত দিয়ে বিচার করে করতে যাব, সেখানে দোষ হয়ে যাবে, সদ্গুরুর কাছে পৌঁছাতে পারবো না। তাই ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, আমাকে সদ্গুরু প্রদান করো। ভগবান আপনাকে প্রেরণা দেবে, আপনাকে ইঙ্গিত দেবে, সদ্গুরুর কাছে নিয়ে যাবে। চান জীবনে ধন্য হতে, জীবনে উদ্ধার হতে, জন্ম মৃত্যু চক্র থেকে বার হতে, তাহলে আসুন আমরা সেই সদ্গুরু চরণা।